এলিট বুকের 840 G8 model, Core i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, কিবোর্ডে ব্যাকলাইট আছে, ফুল এইচডি ডিসপ্লে, একদম nano bezel display, full fresh condition. Purchase করতে চান, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা একদম বক্স সহ, এটা একদম বক্স সহ আছে। ল্যাপটপটা দিয়ে আপনার বিগিনার লেভেলের যে কাজগুলো আছে, এডিটিং বলেন, গ্রাফিক্স ডিজাইন বলেন, টুকটাক মোটামুটি স্টুডেন্ট লেভেলের যে কাজ থাকে সবগুলো কিন্তু ল্যাপটপ দিয়ে ইজিলি করতে পারবে। আমরা বিশেষ করে হচ্ছে ল্যাপটপ নিয়ে কাজ করি অনেক বছর যাবত। আমাদের কাছে গেমিং ল্যাপটপ থেকে শুরু করে আপনার হাই কনফিগারেশনের উইন্ডোজ এর ল্যাপটপ, তারপর হচ্ছে ম্যাকবুক, এগুলো সবসময় আমাদের কাছে পেয়ে যাবেন আর কি। প্রো M1 pro chip, তারপর হচ্ছে ম্যাকবুক M2 pro chip থেকে শুরু করে এম আর M3 পর্যন্ত কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর MacBook pro M2 pro chip 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 16 512 জিবি, 256 জিবি সবকিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ম্যাকবুকটা একদম টিপটপ কন্ডিশনে কিন্তু রয়েছে। আপনারা যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ম্যাকবুক চাচ্ছিলেন, তারা এই ম্যাকবুকটি কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে আপনার টাচপ্যাড কিন্তু, এই যে টাচ বার কিন্তু সবকিছু ওকে আছে। আর আপনার ডিসপ্লে হচ্ছে 2K display.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Vlogs 2021 এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। সঙ্গে আছে আমি হৃদয়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে যে শপটিতে আছি, শপটির নাম হচ্ছে এক্সপার্ট গ্যাজেট ল্যাপটপ। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক ল্যাপটপ আছে। তো আজকের ভিডিওটা হচ্ছে ল্যাপটপের উপর। আপনারা যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন এবং রিজনেবল প্রাইসের ভিতরে নিতে চাচ্ছেন এবং যে অ্যাপেলের যে ল্যাপটপগুলো কি প্রাইসে বিক্রি হচ্ছে সেটা জানতে আজকে ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো তার জন্য আপনারা অবশ্যই, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই আজকে আমাদের ভিডিওতে পুরো ভিডিওটি হেল্প করবে। তো চলুন আমরা শুরু করি ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনি আজ চলে আসছে আজকে আপনাদের এখানে, আপনি আপনার শপের ডিটেলস থেকে শুরু করেন।
আমাদের শপের নাম হচ্ছে এক্সপার্ট গ্যাজেট। এটার অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকাতে উত্তরা আজমপুর রাজউক কমার্শিয়াল মার্কেটের লেভেল 5 এর 624/A expert gadget. আমরা বিশেষ করে হচ্ছে ল্যাপটপ নিয়ে কাজ করি অনেক বছর যাবত। আমাদের কাছে গেমিং ল্যাপটপ থেকে শুরু করে আপনার হাই কনফিগারেশনের উইন্ডোজ এর ল্যাপটপ, তারপর হচ্ছে ম্যাকবুক, এগুলো সবসময় আমাদের কাছে পেয়ে যাবেন আর কি। তো আপনাকে হচ্ছে আমি যদি ম্যাকবুক থেকে শুরু করি, আমাদের ম্যাকবুকের যে কালেকশন দেখতেছেন, এগুলোর মধ্যে হচ্ছে ম্যাকবুক প্রো 2019 থেকে শুরু করে 2020, তারপর MacBook pro M1 pro chip, তারপর হচ্ছে ম্যাকবুক M2 pro chip থেকে শুরু করে এম আর M3 পর্যন্ত কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর MacBook pro M2 pro chip 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 16 512 জিবি, 256 জিবি সবকিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যে কম বাজেটের মধ্যে যারা হচ্ছে ম্যাকবুক খুঁজছেন, যদি এটা ভালো লাগে, এটার কনফিগারেশন হচ্ছে ম্যাকবুক প্রো 2019 Core i5 এর 8 GB RAM, 256 GB SSD.
এই ম্যাকবুকটা একদম টিপটপ কন্ডিশনে কিন্তু রয়েছে। আপনারা যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ম্যাকবুক চাচ্ছিলেন, তারা এই ম্যাকবুকটি কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে আপনার টাচপ্যাড কিন্তু এই যে টাচ বার কিন্তু সবকিছু ওকে আছে। আর আপনার ডিসপ্লে হচ্ছে 2K display. আপনার যদি বাজেট রেঞ্জ যদি 55,000 টাকার মতো হয়, আপনি ম্যাকবুকের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া যদি এটা হচ্ছে 2019-এর মডেল, এছাড়া এর পাশাপাশি সেম কনফিগারেশনে কিন্তু আপনি 2020-এর মডেল পাবেন। এটা হচ্ছে জাস্ট সিলভার কালারের মধ্যে, কালারটা একটু পার্থক্য আছে, আর বাকি সবকিছু কিন্তু সেম কনফিগারেশনটা। 8 GB 256 GB variant, এটা 2020-এর, এটা 2019-এর, এটা 2020-এর।
এটা সেলের ভিতর না, হ্যাঁ? এটা 2020, 19, 2020।
20 জি।
প্রাইসটা কি সেম?
প্রাইসটা হচ্ছে মাত্র 57,000 টাকা।
57,000 টাকা।
2,000 টাকা বেশিতে আপনি 2020টা পেয়ে যাবেন। আর যদি আপনারা হচ্ছে বাজেট রেঞ্জ যদি আরেকটু বাড়ান, দেখা যাচ্ছে আপনার লাখের আশেপাশে যদি বাড়ান, তখন ম্যাকবুকের M2 পাবেন, ম্যাকবুক M2 Pro 16 512 GB, আবার 8 GB 256 GB. এগুলোর প্রাইস পড়বে 8 GB 256 জিবিটা হচ্ছে আপনার 96,500 টাকা, আর যে 16 512 যেটা, ওইটা পড়বে আপনার 1,17,000 টাকা।
এটা হচ্ছে ব্র্যান্ডটা হচ্ছে ব্র্যান্ড ম্যাকবুক।
জি, ম্যাকবুক, হ্যাঁ, ম্যাকবুক M2, শুধু M2। যাদের শুরু করেন, যাদের বাজেট রেঞ্জ হচ্ছে লাখের আশেপাশে, তারা হচ্ছে একদম ম্যাকবুকের আপডেট যে ভার্সন যেটা M3 M4 যেটা, ওটার এক লেটেস্ট আগেরটা M3 যেটা, ওটা যদি পারচেস করতে চান আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা একদম বক্স সহ, এটা একদম বক্স সহ আছে, এই যে বক্স এটা, এটা কিন্তু এটার বক্স, একদম জেনুইন বক্স।
এটার বক্স না,
এটা USA version. আপনার ম্যাকবুক এয়ার M3 16 GB 256 GB, battery cycle মাত্র 31, 31 বার চার্জ করা হয়েছে, 100% battery health, midnight blue, আপনার একদম টিপটপ কন্ডিশন, বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 95,000 টাকায়। 95,000 টাকায় M3 এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, একদম লেটেস্ট মডেল। হ্যাঁ, আর ম্যাকবুকের মধ্যে যদি আপনারা 16 ইঞ্চির মধ্যে একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ নিতে চান, তাদের জন্য আমাদের কাছে রয়েছে এই যে একদম ব্র্যান্ড নিউ বক্স ল্যাপটপ। এই যে এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ, এটা মাত্র সাইকেল কাউন্ট হচ্ছে 1, শুধু ওপেন বক্স, সাইকেল কাউন্ট হচ্ছে মাত্র 1, 100% ব্যাটারি হেলথ। এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে MacBook Pro M2 Pro chip, 16 GB RAM, 512 GB SSD। আর এটা হচ্ছে আপনার 16 GB RAM, 512 GB SSD, even 16 inch display, ঠিক আছে। এটা হচ্ছে আপনার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, বলতে কি একদম নতুনের মতো, জাস্ট একবার চার্জ করা হয়েছে, একবার চার্জ করা হয়েছে।
একবার চার্জ করা হয়েছে
এটার প্রাইস পড়বে আমাদের কাছে মাত্র 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
1,90,000।
বর্তমানে আপনার যারা ফেসবুক, টিকটক, ইউটিউব নিয়ে কাজ করতেছে, এডিটিং এর জন্য বর্তমানে একটি ল্যাপটপ প্রয়োজন এবং রিজনেবল প্রাইসের ভিতর দেখা যাচ্ছে যারা বাজেট কম তাদের জন্য আপনারা কোন ল্যাপটপটি সাজেস্ট করবেন?
যদি আপনার বাজেট যদি মিনিমাম 40-এর আশেপাশে থাকে, তাদের জন্য ল্যাপটপ আমাদের কাছে আছে। এইচপির মধ্যে ল্যাপটপ হবে, HP 11 generation laptop, HP elite বুকের 840 G8 model, Core i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, কিবোর্ডে ব্যাকলাইট আছে, ফুল এইচডি ডিসপ্লে, একদম nano bezel display, full fresh condition এইচপির মধ্যে। তো এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র 40,000 টাকা। এই ল্যাপটপটা দিয়ে আপনার বিগিনার লেভেলের যে কাজগুলো আছে, এডিটিং বলেন, গ্রাফিক্স ডিজাইন বলেন, টুকটাক মোটামুটি স্টুডেন্ট লেভেলের যে কাজ থাকে সবগুলো কিন্তু ল্যাপটপ দিয়ে ইজিলি করতে পারবে।
এটার বাজেটটা হচ্ছে 40,000 টাকা।
40,000 টাকা মাত্র।
আপনারা কি যে আমার ভিডিও দেখে অনেকে দূর দূরান্ত থেকে হয়তো বা নক করবে, আপনার নাম্বার তো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে।
হ্যাঁ,
আপনারা কি ডেলিভারি কোনো সুবিধা আছে নাকি আপনাদের শপে আসতে হবে?
না, আমাদের হচ্ছে 64 জেলায় ডেলিভারি সার্ভিস কিন্তু সবসময় থাকে। আপনারা জাস্ট আমাদের কাছে 1000 টাকা, যে ল্যাপটপটা পছন্দ হয় ওইটা ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে আপনি যদি পছন্দ হয় তাহলে আপনি 1000 টাকা বুকিং করে দিয়ে জাস্ট আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, বাকি টাকা ওইখানে পেমেন্ট করে আপনি ল্যাপটপ নিয়ে যেতে পারবেন, সুবিধা আছে।
তো এই সুবিধাটা আছে। যারা গেমিং এর জন্য কাজ করে তাদের
যারা হচ্ছে গেমিং এর জন্য কাজ করে তাদের জন্য মিড রেঞ্জের মধ্যে যারা গেমিং করবে, মোটামুটি লেভেলের বাজেট রেঞ্জের মধ্যে, যেমন 70 থেকে 80-র মধ্যে যদি গেমিং বাজেট থাকে তাদের জন্য একটা ল্যাপটপ আছে, ওইটা হচ্ছে এইচপি ভিক্টাসের, একদম non use product, HP Victus 15। আপনি জাস্ট কন্ডিশনটা দেখেন,
দেখতেই পাচ্ছেন,
একদম কন্ডিশনটা দেখেন জাস্ট নতুনের মতো। এটা জাস্ট বক্স ওপেন, এটার সাথে বক্সটা আসে নাই, কিন্তু একদম হচ্ছে নতুনের মতো ল্যাপটপটা। এটা হচ্ছে হয়তো বা দেখা যাচ্ছে একদিন হাইস্ট এগুলো দুদিন ইউজ করা হয়েছে, ঠিক আছে। এই ল্যাপটপটা মডেলটা হচ্ছে HP Victus 15, Core i5 এর 12 জেনারেশন, RTX এর 3050, 4 GB গ্রাফিক্স কিন্তু এটাতে অ্যাড করা আছে, যেটা হচ্ছে আপনাকে গেমিং বলেন, গ্রাফিক্স ডিজাইন বলেন, সব কাজে কিন্তু হাই পারফরমেন্সের কাজগুলো কিন্তু আপনি ইজিলি করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। এই ল্যাপটপটা 15 ইঞ্চি, 15.5 ইঞ্চি ডিসপ্লে আর কি। তো ল্যাপটপটা যদি আপনারা পারচেস করতে চান অবশ্যই আমাদের শপ ভিজিট করতে পারেন, অথবা আমাদেরকে ভিডিও কলে আপনারা ল্যাপটপটি দেখতে পারেন। এই ল্যাপটপের বাজেটটা হচ্ছে আপনার 73,500 টাকা। আর যদি আপনারা বাইরের ভিডিও দেখে অবশ্যই আসেন তাহলে 72,500 টাকায় এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, একদম নতুন মতো কন্ডিশনের এই ল্যাপটপ।
যারা গেমিং নিয়ে কাজ করে তাদের জন্য।
যারা হচ্ছে এইচপির পাশাপাশি বা লেনোভোর পাশাপাশি ডেলের ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এই মডেলটি কিন্তু সুইটেবল হবে। এটার মডেলটি হচ্ছে ডেল ল্যাটিটিউড 5420 মডেল, আর Core i5 Core i7 এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD। এটা কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে।
আমরা ব্যাক পার্টটা দেখি,
হ্যাঁ, টাচ স্ক্রিন ডিসপ্লে। আপনারা যারা হচ্ছে ডেলের মধ্যে ল্যাপটপ পছন্দ তাদের জন্য এই ল্যাপটপটি কিন্তু অনেক উপকারী হবে। আপনারা এই ল্যাপটপটা দিয়ে মোটামুটি রেঞ্জের ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্স ডিজাইন বলেন, হোমওয়ার্ক বলেন বা স্টুডেন্ট লেভেলে, ভার্সিটি লেভেলের যে কাজগুলো থাকে ওগুলো যদি মিড রেঞ্জের মধ্যে আপনারা করতে চান তাহলে এই ল্যাপটপটা আপনাদের জন্য অবশ্যই অনেক ভালো হবে, কারণ এটার প্রসেসর হচ্ছে i7 এর processor, i7 11 generation processor.
এটার বাজেটটা কিরকম?
এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে মিনিমাম একটা স্মার্ট একটা বাজেটে কিন্তু পেয়ে যাবেন। i7 এর 11 জেনারেশন প্রসেসর মাত্র 41,500 টাকা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে হ্যাঁ পেয়ে যাবেন i7 এর প্রসেসর।
41,500। তো দর্শক, আমার প্রিয় বন্ধুরা, যারা আমার ফলোয়ার, যারা ভিডিওটি দেখতেছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আর যারা হচ্ছে আপনার ভাইয়ের ভিডিও দেখে অবশ্যই আসবে বা ভাইয়ের হচ্ছে ইউটিউব ভিডিও দেখে যদি আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করে অবশ্যই তাদের জন্য টুকটাক ডিসকাউন্ট থাকবে। আর ভাইয়ের ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকবেন।
Thank you.
আমাদের শপের নাম হচ্ছে এক্সপার্ট গ্যাজেট। আর এটার অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকাতে উত্তর আজমপুর, উত্তর আজমপুর রাজউক কমার্শিয়াল মার্কেটের লেভেল 5 এর 624/A expert gadget.
প্রিয় বন্ধুরা, আপনারা দেখছিলেন Vlogs 2021। আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, অবশ্যই আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসার প্রয়াসই হচ্ছে আমার কাজ। তো আপনারা যারা যে প্রোডাক্টের উপর ভিডিও দেখতে চান, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের মতামতের ভিত্তির উপর ভিত্তি করে আমি আপনাদের জন্য ভিডিও মেক করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও যদি আপনার পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার ভিডিওতে একটি লাইক, কমেন্ট করে যাবেন এবং শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।